চাপে চাপে জেরে জল ঝুমি নদীর সব নমস্কার পানার বাসের আপনারা দেখছেন ঘাটাল নিউজ আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায় কয়েকদিনের টানা বৃষ্টিতে ঘাটাল ব্লকের ঝুমি নদীতে জল বেড়েছে ভেসে আসছে কচুরিপানা কচুরিপানার চাপে সাতটি বাঁশের শাকো ভেঙে ভেসে গিয়েছে চারটি গ্রাম পঞ্চায়েতের পঞ্চাশটিরও বেশি গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে শুক্রবার সকালে ওই এলাকাতে যান ঘাটালের এসডিও সুমন বিশ্বাস তিনি বলেন আমরা প্রতিদিন জলের ওয়াটার লেভেল পাই এখনো পর্যন্ত বিপদসীমার নিচে জল বইছে নদীর ওপর বাসার শাঁখগুলি ভেঙে যাওয়ায় নৌকোয় পারাপার চলছে এসডিও স্থানীয় পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনকে নির্দেশ দিয়েছেন যাতে নৌকোতে একসাথে বেশি মানুষ না তোলা হয় এবং প্রয়োজনে লাইফ জ্যাকেট রাখার জন্য প্রতিটি নৌকো যাতে ফিট থাকে সে বিষয়ে নির্দেশ দিয়েছেন তিনি মনসুকা এলেন হাই স্কুলের পরীক্ষা বন্ধ করে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ যোগাযোগের জন্য দেওয়া হয়েছে খেয়া খেয়াতেই বারাবার করছেন মানুষজন জানা গিয়েছে আরও দুটি নৌকো দেওয়া হবে উল্লেখ্য দু হাজার একুশ সালে ঝুমি নদীর ওপর ভগবতী সেতু তৈরির কাজ শুরু হলেও এখনও পর্যন্ত তা শেষ হয়নি সব ভেঙে চলে যায় বা হচ্ছে যোগাযোগের খুবই সমস্যা হয় কারণ এটা তো বন্যা এলাকায় বেশিরভাগ এই সমস্যাটা হয় এবার কোনটা যে হচ্ছে ওটাও অনেক একটু দেরি লেগে হয়ে যাচ্ছে মানে তো এই যোগাযোগটা অন্তত সুবিধে হতো আর কি তারপরে ধরুন এখানে তো তোমার এটা পূর্বপুরুষ থাকতেই দেখে আসছি প্রায় বন্যা হয়ে গেলে এখানে একবারে পারাপার যোগাযোগ বিচ্ছিন্ন তবু এখন একটু বন্যা হয়ে গেলে যে ঘাটালের যে পর্দার চৌকান বা এই তিন নম্বর দু নম্বরগুলো বড় ব্রিজ হয়ে যে ভালো হয়েছে নাহলে তখন ঘাটাল যে পৌরসভাকে যাবো হসপিটাল ডাক্তার দেখাতে কোনো কিছুই যোগাযোগ থাকতো না কোনো কিছুই সমস্যার সমাধান হতো না আর তখন আমাদেরকে ওই বর্দা হয়ে পালপুকুর হয়ে ঘুরে ওই রাস্তা হয়ে যেতে হয় কারণ এই তো পাশটা তো এখন এই তোমার বাঁধ দিয়ে ওই সেই বাঁধটা হয়ে ঘুরে কিছুটা যাওয়া যায় এবার বাঁধরা যখন এই বাঁধের উপর এক কোমর এক গোলা জল হয়ে যায় তখন তো আর কিছুই করার থাকবে না যাতায়াত বন্ধ যাতায়াত তখন চিকিৎসা বা কিছু করার নাই কিছু ওই যদি নৌকা থেকে থাকে নৌকা করে কোয়াগ ডাক্তারকে কে এনে বা তার কাছে গিয়ে এই পরিষেবাটাই পাওয়া যায় এছাড়া আর কোনো কিছু পাওয়া যায় বন্যার সময় তরফের যে অঞ্চল থাকতে যেগুলো নেওয়ার দরকার ওরা যে সব নৌকাগুলো আনে বাকি পৌরসভা থাকতে অনেক সময় যেগুলো ওই বুটি নাকি কি বলে নৌকার ইয়ে চালিত বোর্ড চালিত স্পিচ বোর্ডগুলো দিয়ে ওরা পরিষেবা দেয় জলও দেয় জল প্যাকেটে করে জল ভরা থাকে জল পঞ্চায়েত তরফে বলতে আমাদের এখন তিনটে ঘাট আছে তিনটে ঘাটের পানার চাপের জন্য সেইভাবে নৌকাও দিতে পারছে না একটা নৌকা এখন চালু আছে আর দুটো নৌকা কথা বলেছি তারা শীঘ্রই চালু করে দেবে আর দুটো ঘাট যেটা ঘাট আর বেড়ার ঘাট আছে দুটো ঘাট ওরাও শীঘ্রই চালু করে দেবে চালু করে দিলে এটা মোটামুটি চাপটা কমে যাবে এখন বন্যা সেই রকম হয় না কিন্তু আমাদের এখানে পানার চাপেই মেন হচ্ছে সমস্যাটা হয়েছে একবারে সব কটা বালিডাঙ্গা থেকে শুরু করে মোটামুটি নিচে পর্যন্ত যা আছে সব ভেঙে গেছে একমাত্র নির্ভর নৌকা নৌকা জ্যাকেট বলতে লাইফ জ্যাকেট তো এখানে ব্যবস্থা নেই কোনো দিনও থাকেও না সেই রকম ভাবে এবারে খুব যদি আরো যদি বড় যদি বন্যা হয় তখন একটা নৌক করে রাখছে যায় বেশি যায় না সিভিক দেওয়া থাকে দুদিকে দুটো দুজন সিভিক থাকে পুরো পাড়া বিচ্ছিন্ন যোগাযোগ না কোনোভাবেই যাতায়াতের জায়গা জায়গা যাওয়ার থাকে জল বাড়বে আমরা প্রতিদিনই নজর রাখছি প্রতিদিন আমরা একটা ওয়াটার লেভেল পাই আজকেও পেয়েছি জল এখনও বিপদ সময় নিচে সব জায়গাতেই আছে তবে যদি বাঁকুড়া পুরুলিয়াতে খুব বেশি পরিমাণে বৃষ্টি হয় তাহলে এই সব নদীগুলো জল বেড়ে যায় ঝুমি শিলা এই সব নদীতে জল বেড়ে যায় তো আমরা নজর রাখছি এখনও বিপদের কোনো আশঙ্কা নেই তবে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ঝুমি নদী বা শিলাপতি নদীর উপরে অনেকগুলি বাঁশের শাঁখও তৈরি করা আছে যেগুলি মানুষের লাইফ লাইন এপার ওপার হওয়ার জন্য তো সেইগুলি সব ভেঙে গেছে এবং সেইগুলি ভাঙার জন্যে এলাকার মানুষের দুর্ভোগ আছে যেটা যে নৌকা করে পেরোতে হয় বছরের কয়েকটা মাস পাশে একটা স্কুল আছে এখানে মনসুখ এলেন হাই স্কুল তো তার বেশিরভাগ ছাত্র এপার থেকে যায় তো যারা এপার থেকে যায় তাদের পক্ষে এই সমস্যা হচ্ছে এখন নৌকা করে পারাপার করতে হয় আর ব্রিজটা হচ্ছে ব্রিজটা এখনও সময় লাগবে আশা করি এই বছর বা সামনের বছর হয়তো শেষ হবে সামনের বছর শেষের দিকে তো চেষ্টা করতে হবে ব্রিজটা তাড়াতাড়ি করার এই ব্রিজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্রোস রোডগুলো কমপ্লিট হয়ে গেলে আমাদের এই পারাপারের ভোগান্তিটা কমবে তবুও অনেক ছোটো ছোটো বাসের ব্রিজ সবাই বানায় বিভিন্ন নিজস্ব এলাকার জন্য সেগুলি ভেঙে যাবে সেগুলি ভেঙে প্রতিবারই ভেঙে যায় এখন যেমন দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত বাসের শাখাগুলি ভেঙে গেছে বা জলের তলায় জ্বলিয়ে গেছে এগুলির জন্য সমস্যা মানুষের হয় সেই অনুযায়ী তারা ব্যবস্থা গ্রহণ করে নৌকা পারাপার হচ্ছে এটা নজর আমরা রাখবো যাতে করে নৌকাগুলি সেফ সিকিউরিটিভাবে পারাপার করে কারণ আমরা দেখেছি যে অনেক মানুষ একসঙ্গে নৌকে উঠে যায় সেই ক্ষেত্রে নৌকাতে লাইফ জ্যাকেট রাখা বা নৌকাগুলি মেরামত করে যেন ফিট করে নেয় ওরা সেটা একটু আমি পঞ্চায়েত প্রশাসনকে বলবো লোকাল বিডিও সাহেবকে বলবো যে যতগুলি ঘাট আছে সেগুলো একটু ইন্সপেকশান করা নৌকাগুলি একটু দেখা যাতে করে যে নৌকাগুলি চলবে সেগুলি যেন মোটামুটি সেফ থাকে সেটা আমরা নজরদারি করি টাকা বিস্তরের কাজ চলছে আপনারা দেখছেন যে একটা ঢালাই ভালো করে একটা স্ল্যাব বাকি আছে এই স্লাবটা ঢালাই তো এই বর্ষার জলে করা যাবে না বর্ষার জলটা কমলে করা হবে এবং এর পাশাপাশি অ্যাপ্রোচ রোডের কাজটা চলছে নদীর ওপারে রোডের কাজ চলছে এপারেও কাজ হবে তার জন্য কিছুটা জমি জট আছে সেটা আমরা কাটানোর চেষ্টা করছি সবাই মিলে ঘাটাল মহকুমার আপডেট পেতে ঘাটাল নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘাটাল নিউজ ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন